আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ফারজানা বলছি Mymensingh er Mey vlogs থেকে। আজকে ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকে। সকালের ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। এই তো সকাল সকাল উঠেছি, বাইরে মাছ নিয়ে আসছে, মাছ কিনতে হবে। মাসের শুরু হয়ে গেছে, ফ্রিজে মাছও কমে গেছে। তো মাছ রাখার জন্য বাইরে থেকে মাছ নিয়ে আসলাম। এখানে ছোট মাছ রাখছি দুই কেজির মতো। মাছগুলো তাজা ছিল, এই জন্য বাড়াইয়া রেখে দিছি। আর এই মাছগুলো ফোটলা করে করে ফ্রিজে রেখে দিব। তো আমি মাছ আমি পরিষ্কার করে রাখতে গেলে অনেক সময়ের ব্যাপার, এই জন্য আর মাছগুলো পরিষ্কার করি নাই। আর এর তো সাথে বড় মাছও রাখছি, বড় মাছগুলা বাইরে থেকে আঁশ পরিষ্কার করে নিয়ে আসছি, কারণ আমার রান্নাঘরটা অনেক ছোট, এখানে বৈশা পরিষ্কার করা যায় না। আর টাইলসে বৈশা মাছ কাটতে গেলে দেখা যায় মাছের আঁশ চারিকিনারে ছড়াইয়া যায়, এগুলো ফ্লোরে থেকে তোলাটা পরে কষ্ট হয়ে যায়। তো মাছ বাইরে থেকে পরিষ্কার করে নিয়ে আসছে, এখন মাছগুলো কাইটে নিব। তো এই তো মাছগুলো কাইটে নিতেছি। মাছ বড় হইতে পারে কিন্তু কাটতে কষ্ট হয়ে যায় বড় মাছগুলা, কারণ দুইটা কাটাটা মুশকিল। আর বাড়ি থেকে মাছ কাটায় নিয়ে আসাও ঝামেলা, কারণ আমরা যেহেতু বাড়িতে মাছ রাখছি, বাজার থেকে নিয়ে আসলে কাটায় নিয়ে আসা যায়। তো এই তো মাছগুলো ভালো করে বড় বড় পিস করে নিতেছি, পিস করে ধুইয়া তারপর ছোট ছোট পিস করে কাইটে নিব। এই বড় মাছটা রাখতে হয় আমার ছেলের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, কারণ ওরা কাঁটাওয়ালা মাছ খাইতে পারে না, ছোট মাছে কাঁটা থাকে এই জন্য খাইতে পারে না। তো এই মাছগুলা দেখা যায় যে একটু কাঁটা কম থাকে বা কাঁটা বড় থাকে, তো খাইতে গেলে অসুবিধা হয় না। এরপরও এই ওই বড় মাছ খাইতে গেলেও তারা ঘ্যান ঘ্যান করে। আমার মতে ওদের খালি পাঙ্কাশ খাওয়ানো উচিত, কারণ পাঙ্কাশ মাছে কাঁটা কম থাকে এই মাছে। এই তো মাছগুলো পিস পিস করে কেটে নিতেছি। মাছটা তাজা ছিল, সকালে মাছ রাখছি তো, তো সকালে দেখা যায় আড়ত থেকে মাছ আইনা আমাদের এখানে বিক্রি করে, তো মাছগুলা যাতা ছিল, তো সকাল সকালে কেটে নিতেছি। ছেলে প্রাইভেটে গেছে, আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, তো মাছগুলা কেটে ফ্রিজে গুছায় রাখতে হবে। এদিকে আজকে বাজারে যাব, বাজার করতে, মাসিক বাজার। তো যেদিন মাছের কাটাকুটি থাকে বা বাইরে যাইতে হয় বাজার করতে, ওই দিন একটু ব্যস্তই থাকি বেশি, তো ব্যস্ততার মধ্যে আর বাইরের ভিডিওটা করি নাই। এই তো বাজারগুলো নিয়ে আসছি দুপুর পরে, কিন্তু আর ওগুলো বের করি না। এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তো বিকেলে বাজারগুলো বের করতেছি, বাজারগুলো গুছায় রাখবো। আর প্রতি মাসে বাজার করার সময় আমি এক্সট্রা একটু বেশি বেশি বাজার করি, যাতে পরের মাসে বেশ কিছুদিন চলে যায় বা কিছু কিছু স্টকে জমে বাজার। তো এই মাসে দেখা গেছে যে বাজারটা কিছু কম করছি, কারণ আগের বাজার এক্সট্রা আছে ঘরে। তো এই তো বাজারগুলো গুছায় নিব। বাজারগুলো গুছায়া সন্ধ্যায় আর ভিডিও করি নাই। সন্ধ্যায় ওর আব্বু আসছে, ছেলের জন্য নাস্তা বাড়ি থেকে নিয়ে আসছে, ও খাইয়ে নিছে, আমি বানাই নাই। মাথা ব্যথা, শরীরও ভালো না, কাজের চাপ পড়ে গেলে শরীরটা একটু খারাপ করে, এদিকে গরম। তো অফ ক্যামেরায় রান্না করে নিছি, রান্নার ভিডিওটা আজকে করি নাই, কারণ ভিডিও বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না বা ভালো লাগে না। এই তো বাজারগুলো গুছায় নিব।
সুন্দর লাগে গো, কি সুন্দর লাগে।
এই তো রান্না করতে করতে রাত হয়ে গেছে।
আচ্ছা, চেয়ারগুলি কি আলু তুলা বয়?
তো রাত্রে বাপ ছেলে খাইতে বসছে টেবিলে, আমি এদিকে খাইতে বসছি, আমি ওদের ভিডিও করছি, ওরা খাইতেছে।
চেয়ার একটুখানি আলুটা নামায়া বয়।
তো একসাথে রাতের খাবারটা খুব ভালো লাগে।
গেরামতে উঠতে এলে মানে এরকম গেরামের খরচ কেন?
সারাদিন কর্মব্যস্ততা বা যেভাবেই কাটুক না কেন, রাতে ব্যস্ততা কেটে যায়, কারণ হাজব্যান্ড থাকে, ছেলে ঘরে থাকে, একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়াটা খুব ভালো লাগে।
সুন্নত সুন্নাহ সুন্নতি পাওয়া ছিল। কোনটা নিব?
কিন্তু এই দুপুরে খাওয়া দাওয়াটা আমাদের হয় না, যেহেতু অফিস করে ওর
হ্যাঁ, একটা নিলে হইছে।
কথা কই না, জালটা দিতে না, এগুলো কথা দেই না তো, কথা দিতে।
আব্বু, ছেলে স্কুলে থাকে। তো এই তো রাতের খাবারটা আমরা এনজয় করতেছি, তো একসাথে খাইতেছি সবাই, ভালো লাগতেছে। আর আমার ছেলে শুধু ইলিশ মাছ দিয়ে ভাত খাইতেছে, ইলিশ মাছ ভুনা দিয়া। ও কাঁকরোল বড়াও ধরতেছে না, তরকারিও ধরতেছে না। এই তরকারি খাওয়া নিয়ে দেখি ঝামেলা করে এত বড় ছেলে। তো কথা বলতেছি, আমার কথা শুনতেছে।
স্বপ্ন কাকড় বড় নাও।
এই তো খাওয়া দাওয়া শেষ করতে করতে আপনাদের একটা কথা বলতে চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।